আমার নবীজি দুনিয়াতে আগমন করবে, আমার আল্লাহ কত খুশি। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে দুনিয়াতে আগমন করাইবে। আমার আল্লাহ এমন খুশি গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমানটাকে সুন্দর কইরা সবুজ রং দিয়া সাজাইয়া দিছে। আসমানটা হইল সামিয়ানা, জমিনটা হইল প্যান্ডেল, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটাকে সুন্দর করে আমার আল্লাহ প্যান্ডেল সাজাইলেন। সাত আসমানকে সবুজ রং দিয়া সুন্দর কইরা প্যান্ডেল কইরা উপরের সামিয়ানা দিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটা সাজাইয়া দিছে। আমার নবী রহমাতুল লিল আলামিন 12 রবিউল আউয়াল এই পবিত্র সোমবার মোবারকে আমার নবীজি রাতেও না দিনেও না, রাতে কয় আল্লাহ আমি চাই, দিনে কয় আমি আমার নবীদিকে চাই। আমার আল্লাহ কেমন কারিগর, আমার আল্লাহ কেমন কারিগর রে বাবা। আমার আল্লাহ তো লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার আল্লাহ তো ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ কয় আমার কোনো জন্ম নাই, আমার কোনো ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা কে হই নাই, আমি আল্লাহ এক, আমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কোনো ইলাহ নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? হে আমার শিমাইল খেরার বাবা, অন্তরের কান লাগে শুনো রে আব্বা, আমার নবীজিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন দুনিয়াতে আমি পাঠাবো, এমন একটা সময় পাঠাইব রাতেও না দিনেও না, আমি আল্লাহ মাঝামাঝি একটা সময়, সুবে সাদেকের সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে আগমন করাইয়া দিয়েছে। আসমানের ফেরেশতা কয় নবীজি গো মারহাবা ইয়া রাসূলুল্লাহ। জমিনের গাছপালা তরুলতা কয় মারহাবা ইয়া রাসূলুল্লাহ। সাগরের পানি কয়, পর্বত কয়, আমার নবী হইলেন মারহাবা ইয়া রাসূলুল্লাহ। তাহলে বোঝা গেল রে বাবা, আমার নবী আপনার নবী, আপনার জন্য আমার জন্য গজব না রহমত? আরো জোরে বলুন, রহমত না গজব? রহমতের ভান্ডার গো নবী, উম্মতের কান্ডারি গো নবীজি, উম্মতের কান্ডারি, হাসর বেলায় পার করিবেন গো নবী, উম্মত স্বীকার করে গো নবী, নবী তুমি নবী উলাম্বিয়া, কাউসারের মালিক নবী, কাউসার পিলাই বা গো নবীজি, কাউসার পিলাই বা পাপি তাপি উম্মতের গো নবী, কাউসার পিলাই বা গো নবী, নবী আপনি নবী উলাম্বিয়া। হে আমার শিমাইল খারার বাবা হযরত মাওলা আলী, হাদিস শরীফ থেকে আমি সরাসরি কথা বলছি, ভূমিকাতে কোনো কথাই বলি নাই। আর সামনে 5 থেকে 6 মিনিট আলোচনা করব। মূল আলোচনাটা আমি বুঝাইয়া দিয়া যায় আমার নবী কেমন মর্যাদা। আমার নবীর ছোট্ট মেয়ের জামাতা মাওলা আলী, নবীজির আদরের মেয়ের জামাতা মাওলা আলী হইলেন জান্নাতি মহিলাদের সরদার সাইয়্যিদাতুন নিসা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী। আর মাওলা আলীর ব্যাপারে আমার নবী বললেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম এলেমের সাগর, এলেমের শহর, আর আমার মৌলা আলী হইল সেই শহরের দরজা। হে আমার শিমাইল খারার বাবা, অন্তরের কান লাগাইয়া শুনেন, অন্তরের কানটা একটু নরম করে দিয়া কানটা একটু লাগাইয়া দেন রে বাবা। আমার মৌলা আলী হইলেন জান্নাতের যুবকদের সরদার, সাইয়া ইমামে হুসাইন মৌলা ইমামে হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের যুবকদের সরদার। ও শিমাইল খারার যুবক, আমি আপনাদের কাছে জানতে চাই, নবীজির আদরের নাতি ইমামে হুসাইন ইমামে হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আমরা ভালো না বাসি, আমরা কি জান্নাতে ঢুকতে পারমু? আরো জোরে বলুন, ঢুকতে পারমু? আল আমার নবী বললেন, আল হাসাইনু আল হুসাইনু সাইয়্যিদাতু শাবাবিল আহলিল জান্নাহ। আমার হাসাইন আর হুসাইনকে যারা কষ্ট দিবে তারা যেন আমি নবীকে কষ্ট দিল। আমার নবী বলে, আমি নবীকে যারা কষ্ট দিবে তারা যেত আমি আল্লাহকে কষ্ট দিছে।
মাওলা আলী আমার নবীজির কাছে গেছে গো, আর ওই দিক দিয়া মাওলা ইমামে হুসাইন আর হাসাইন আমার নবীর কাছে গেছে। মা ফাতেমার বাড়িতে আমার নবীজি আগমন করলেন। মা ফাতেমার বাড়িতে যাইয়া সুন্দর কইরা আমার নবীজি এইভাবে ঘরের দরজায় দাঁড়াইয়া, আসসালামু আলাইকুম, আমার মেয়ে মা ফাতেমা গরুয়া শুনি। দরজাটা এমন করে নাড়া দিলেন, ফাকলো আলক, ঘরে কে আছো? দৌড় দিয়া ঘরের ভিতর থেকে দরজার সামনে আসলেন ইমামে হুসাইন আর ইমামে হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির সামনে আসলেন। আয়েশা ডাক দিয়া কয়, নানা ভাই, আমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা আছে নি গো নানা? পেটটা উদাম কইরা দেখাইলেন, আজকা 3টা দিন হইয়া গেছে, আমাদের পেটের ভিতরে কোনো খাবার নাই গো নানা, একটু পেটটার দিকে তাকাইয়া দেখেন না, আমাদের কোনো খাবার নাই, খাবারের কোনো ব্যবস্থা আছে কিনা? আমার নবী ডাক দিয়া কয়, হাসাইন, ও হুসাইন, আমার কাছে খাবারের কোনো ব্যবস্থা নাই রে। মারহাবা বলেন, মারহাবা বলেন। আমি তো চাইছিলাম দেড়টাই নামাজ ফিরে লাইতাম, আমার আদরের কলিজার টুকরা ভাই কয়, হুজুর টাইমের থেকে আরো 10 মিনিট করেন। আমি আসলে এত বেশি করতে পারতাম না, আমি কিন্তু অপারেশন করা রোগী, আমার এখনো সিলাই কাঠি নাই এই জায়গায়। আমার অনেক বড় একটা অপারেশন হয়েছে, আমি ওই আমার বাগিনা আমিনের বাড়িতে রেস্টের জন্য আসছি। আর এই সিলি ওই আমার মিডিয়া তাওসিফ Al Madina channel 4, উনি বলতেছে, হুজুর আপনি যে কালকে জুম্মার নামাজ পড়াবেন আপনি পারবেন কিনা? আমি কই পারি আর না পারি, মদিনাওয়ালার জীবনে কোরবান করে দিলাম। মদিনার নবীর চরণে আমি ফারুকীর এই কপালটাকে নবীজির ধুলা মুবারকের চরণ দুরা মুবারকের ভিতরে কোরবানি করে দিয়েছি। মারহাবা বলেন। আমি আজকে 12 রবিউল আউয়ালের প্রথম জুমার নামাজ পড়তে পারি নাই, আমি অসুস্থ, হসপিটালে ছিলাম। দ্বিতীয় জুমার নামাজ ফকির বাজার কেন্দ্রীয় জামে মসজিদে আমি পড়েছি, কিন্তু আজকে যে আমি জুমার নামাজে আপনাদের সামনে হাজির হয়েছি, আমি মনে করেছি আমার মদিনাওয়ালা আমার সামনে হাজির হয়ে গেছে। মারহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ বলেন, ইয়া ওলি আল্লাহ বলেন, মারহাবা বলেন, আল্লাহু আকবার বলেন। গভীর মনোযোগ। ইমামে হুসাইন ডাক দিয়া কয়, নানা ভাই আমাকে খাবার দাও। আর নবীজি বলে, আমি খাবার দেব, তোমার মা ফাতেমাকে ডাক দাও। আমার নবীজি মা ফাতেমাকে ডাক দিয়া বললেন, মা ফাতেমা গো, তুমি আমারে কিছু খাবার দাও না। মা ফাতেমা কয়, আল্লাহি তাল্লাহি নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবী, আমি আপনার মেয়ে জান্নাতের মহিলাদের সরদার মা ফাতেমা হাজির। নবীজি, আমার ঘরের পাতিলার ভিতরে কোনো খাবারের ব্যবস্থা নাই গো নবী, তাকায়া দেখেন না হাসাইন আর হুসাইন আমার কাছে খাবার চাইছে, আমি আর একটা সেকেন্ড দেরি করি নাই, একটু পাতিলার মধ্যে পানি লইয়া, ওই চুলার ভিতরে আগুনও ধরে না, খালি চুলার ভিতরে আমি মাটির পাতিলের মধ্যে পানি দিয়া পাতিলটাকে চুলা ছাড়া আগুন ছাড়া বসাইয়া দিছি। আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা গো যাও, আমি কিছুই খাবো না, চলে যাই। হাসান কয়, না যাইতে পারতা না না না। হুসাইন কয়, না না ভাই যাইতে পারতা না, কিছু খাবার দিয়া যাও। নবীজি কানতে কানতে ঘর থেকে বের হয়ে গেছে। আমার নবী ডাক দিয়া কয়, হুসাইন আমি এমন নানা হইছি রে, আজকের দিনে খাবার চাইলে খাবার দিতে পারি না, আজকের দিনে আমি এমন নানা হইছি রে, আজকে তোমাদের বাড়িতে আমি নানা মেহমান হয়ে আসছি, তোমাদেরকে আমি কিছু খাবারও দিতে পারি নাই রে নাতি। যা যা যা, আমি যেই দিন খাবার নিয়ে আসতে পারি তোমাদের বাসায়, সেই দিন আমি নবী তোমাদের বাসায় খাবার নিয়ে হাজির হই। রহমাতুল্লিল আলামিন ঘর থেকে বের হয়ে গেলেন, আলীর সাথে দেখা হলেন। ইমামে হুসাইন আর হাসাইন ঘরের ভিতরে কয়ে, আব্বা আমাদেরকে কিছু খাবার দাও। মাওলা আলী কয়, আমি খাবার দেম করতে, খাবারের দন ভান্ডারের মালিক হইল রহমাত আল্লিল আলামিন। আমার কাছে কি খাবার আছে? আমার কাছে তো কোনো খাবার নাই। তুমি যদি খাবারের আশা করো, খাবার চাও, তাহলে তোমার নানা রহমতের নবীদি ঘর মুবারক থেকে বের হইয়া গেছে, তখন কি খানা তোমরা চাইলা না? কয়, আব্বু খাবার চাইছি, আমার নানা ভাই কইছে, নানা ভাইও বলে 4 দিন ধরে উপাস। মাওলা আলী টপ টপ করে কান্দা ছেড়ে দিলেন, চোখের পানি ছেড়ে দিলেন। মাওলা আলী ঘর থেকে বের হইয়া গেলেন। যাইতে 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 আমার নবীজির সঙ্গে দেখা হয়ে গেল। নবীজি মসজিদে নববী থেকে মাত্র ফজর নামাজ পড়ে বার হইছে।
নামাজ আসেনি? নামাজ দরকার আসেনি? নামাজ শব্দ কোরআনে আসেনি? আছে? আরে আর কিতা করবো? আহা, কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, এলেমের শহর গো নবী শাহে মাদিনা। আরে কোরআন হাদিস পড়লে তরে আলেম তো কহে না, আমার নবীর প্রেমে প্রেমিক হইলে সে হই মাওলানা। হাত তুলে বলুন কথা ঠিক না বেঠে? নবীর শানে বেয়াদবি করলে কোনো আলেম হবে? কথা বলেন না কেন, আলেম হবে? আরে নবীর শানে রেসালাতের উপরে যে আগমন কটূক্তি করে, নবীর শানের উপরে যারা নিন্দা করে, নবীর আগমনের উপরে যারা অত্যাচার করে, যারা ঈদে মিলাদুন নবীর উপরে কটূক্তি করে, তারা হলো নাম্বার ওয়ান বেঈমান। হাত তুলে বলুন ঠিক না বেঠে? মারহাবা বলেন। আমরা বান্দা কার? উম্মত কার? গোলামি করি কার? ফিকির করি কার? জিকির করি কার? শানে মুস্তাফা গাই কার? নবীজির কথা বলেন ঠিক না বেঠে? গভীর মনোযোগ। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার মধ্যে দেখা নবীজির সঙ্গে, নবীজিকে আমার মাওলা আলী সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমরা সালাম দিলে হয় শিরিক বেদাত, মাওলা আলী নবীজিকে সালাম দিছে, এটার কোনো দলিল তার কাছে নাই। আরে কথা বলেন না কেন? মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই নবী ব্যাপারে নবীজি বলছেন মৌলা আলীর ব্যাপারে, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম এলেমের শহর আর তুমি মৌলা আলী হইলা সেই এলেমের দরজা, সেই এলেমের শহরের দরজা। মারহাবা বলতেন না? ইয়া রাসূলুল্লাহ বলতেন না? আল্লাহু আকবার বলেন। আমার নবীকে সালাম প্রদান। আমার নবী বললেন, মাওলা আলী ও মৌলা আলী কই যাও? ওই হুজুর আপনার কাছে খানার লাগে আইছে। তো খানা তো আমার কাছে নাই, আমি কি খানা দিতাম? তো আমিও তো 3 দিন যাবত উপাস। তো হুজুর বিশ্বাস কি করবেন, আমি আপনার মেয়ে মা ফাতেমা সহ আমার আপনার ডান হাত বাম হাত মুবারকের ফুল মুবারক, আমার নবীজি বলছেন হাসাইন হলো আমার ডান হাতের এই তালু মুবারকের ফুল মুবারক, আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হইলে এই বাম হাতের এই তালু মুবারকের ফুল মুবারক। এই দুটা ফুল মুবারক আমার নবীজি তাদেরকে আদরের নাম রাখতেন ইমামে হুসাইন আর ইমামে হাসাইন, জান্নাতের ফুল। এই জান্নাতের ফুল যারা সংগ্রহ করবে তারাই হইল ইমাম হুসাইনের দল, তারাই হলো পাক পাঞ্জাতন আহলে বায়াতের দল। ঠিক কিনা বলেন? পাক পাঞ্জাতন চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? পাক পাঞ্জাতন ছাড়া কোনো আমাদের উপায় আছে? জান্নাত আমরা যাওয়া লাগবে না? জান্নাতে কি আমরা যাইতে আশা করি না? জান্নাতের আশা কখনো করি না। আমরা সেই আশা করি যেই ইবাদত বন্দিগি করলে জান্নাত আমাদেরকে টেনে টেনে জান্নাতের মেহমান বানাইয়া দিবে, সেই গোলামি চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? মারহাবা। মাওলা আলী কয় খাবারের লেগে আইছি, মনে আসেনি? আমার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয় খাবার নাই, একটা কাজ তুমি আউলি করো না। কয় কি কাজ করতাম? কয় তুমি সামনের দিকে হাঁটতে হাঁটতে একটু যাও। আমার রহমাতুল্লিল আলামিন মৌলা আলীকে পাঠাইয়া দিলেন, এই দিক দিয়া যাও। হুজুর কই যাইতাম? কয় যাইতে যাইতে যতক্ষণ পারো ততক্ষণে যাও। কয় যাইয়া তিনটা রাস্তা দেখবা। কয়টা? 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 তিন রাস্তার মোড়ের ভিতরে একটা মরা খেজুর গাছ দাঁড়াইয়া রয়েছে। আগো নবী, আমি কিতা করতাম মরা খেজুর গাছ দিয়া? তোমারে যাইতে কষি যাইতা। কিতা করতাম এটা আপনি আমার ভিতর কইতেন না। কই তুমি যাইয়া খেজুর গাছের তলে দাঁড়াইয়া খেজুর গাছকে বলবা, খেজুর গাছ আমারে রহমতের নবী তোমার কাছে পাঠাইছে, তুমি আমাকে কিছু খেজুর দেওয়ার জন্য। আচ্ছা, এটা একটা কথা কইলেন, মরা খেজুর গাছ এটা দাঁড়াই রয়েছে, কহ দাঁড়াই রয়েছে, এটা পাতা আসেনি। পাতা থাকবো দূরের কথা, এটা তো ডালে নাই। সুবহানাল্লাহ কইতেন না? হুজুর এটা কিচ্ছু নাই। গাছটা ছাড়া আর কিচ্ছু নাই, আগাটা মইরা একবারে ঠোল ঠোল হয়ে রয়েছে, টক্কা দিলে ফইরা লেগে গেল। ও যাইয়া কিতা করতাম? গভীর মনোযোগ। আমার মৌলা আলী সেখানে চলে গেলেন, যাইয়া খেজুর গাছকে ডাক দিলেন, খেজুর গাছ তুমি আমারে চিনছনি আমি কেডা? খেজুর গাছ কয় আপনারে চিনছি, আপনি হইলেন মৌলা আলী, আমারে রহমতের নবী পাঠাইছে রে, রহমতের নবী আমাকে তোমার কাছে পাঠাইছে খাবারের জন্য, খেজুরের জন্য। খেজুর গাছ তাড়াতাড়ি আর কোনো দেরি করলেন না। রহমতের নবী যেই মাত্র হুকুমটা দিয়া দিছে গো, সাথে সাথে মরা খেজুর গাছ আর একটা সেকেন্ড দেরি করলেন না, এই মরা খেজুর গাছটা তাজা হয়ে গেছে। আল্লাহু আকবার। ডাল ফাল মেললে পাতা গজাইয়া খেজুর অগণিত দইরা তাজা তাজা ফাকনা খেজুর জমির মধ্যে বিছাইয়া পইরা গেছে।
মৌলা আলী গাছের দিকে তাকাইয়া কয়, খেজুর গাছ আমারে চিনচনি? খেজুর গাছ আল্লাহর পদ্ধতিতে আল্লাহর হুকুমে হুকুম কথা বলে। কয়, হুজুর আপনাকে চিনছি, আপনি হইলেন নবীর মেয়ের জামাতা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা। হুজুর আপনার খেদমতে আমি কি করতে পারি? কয়, আমারে রহমতের নবী পাঠাইছে তুমি আমারে খেজুর দেওয়ার জন্য। খেজুর গাছ তাজা হইয়া, গাছ জিন্দা হইয়া, ডাল মিল্লা পাতা মিল্লা খেজুর দইরা অগণিত পাকনা খেজুর জমির মাটির মধ্যে বিছাইয়া পইরা গেছে। এখান থেকে মৌলা আলী কিছু খেজুর আনলেন। খেজুর মোবারক আইনা মা ফাতেমাকে দিলেন, হাসাইনকে দিলেন, হুসাইনকে দিলেন, নবীজিকে দিলেন। তিনি নিজে কিছু খেজুর খাইলেন। খেজুর খাওয়া সুন্নতে, কথা বলে না, সুন্নতে। মিষ্টি খাওয়া সুন্নতে। আমরা এখন বিরিয়ানি করি, কিতা করি? যে খিচুড়ি করি, বিরিয়ানি করি, কিন্তু ঝাল খাওয়া জায়েজ আছে। ঝাল খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত মোবারক। এটা কি নবীজি সুন্নত মুবারক। আমার নবীজি একটা হাদিস শরীফে বলছেন, যেই সুন্নতগুলা সমাজে মানে দাফন হয়ে গেছে, মানে সমাজে এই সুন্নতগুলা নিয়ে মানুষে করতে চায় না, এরকম সুন্নত মানে খাদেন মরে গেছে গা, এরকম মরা এই একটা সুন্নতকে যদি কেউই কোন সমাজে মানে আলোকিত করে দেয়, এটা সমাজে পৌঁছাইয়া দেয়, এটাকে এই সমাজের ভিতরে এটা এইভাবে প্রকাশ করে দেয়, আমার নবীজির জবান মুবারকে বলতেছেন, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমার নবীজি বলতেছেন, আমি নবীজি বলে দিলাম, আমার আল্লাহ সেই উম্মতের আমল নামায় গলা কাটা 100 শহীদের সওয়াব তার আমল নামায় কুরবান করে দিবেন। এখন পাগড়ি পরা কি, মেসওয়াক করা কি, টুপি মাথায় দেওয়া কি, দাড়ি রাখা কি? আমরা তো দাড়ি রাখি না। হুজুর আমারে বেরিয়ে পছন্দ করতো না, আছে না নাই? হুজুর আমার বউয়ে পছন্দ করে না, আছে না নাই? আমরা টুপি দেই না, কয় হুজুর টুপি দিলে হুজুরের মতন লাগে, এর লাগে দেই না। আরে হুজুরের মতন না, টুপি দিলে সালাম দেয় কি দেয় না? সম্মান আছে না নাই? দাড়ি রাখলে ভালো লাগে কি লাগে না? একটা দাড়ির মধ্যে 70,000 ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা আল্লাহর জমিনের ভিতরে সেজদায় পড়ে আপনার জন্য দোয়া করতেই থাকে। মারহাবা বলেন, মারহাবা বলেন।